লম্বা চওড়া দেহটা শুধু আমি বয়ে বেড়াই, তার প্রাণটা তো তোমার মধ্যে। সেখানে তোমার কিছু হলে আমার নিজের মৃত্যু আমার জান।
সাদনান আর প্রিয়তা রিসোর্ট থেকে সোজা শপিং মলে এসেছে। বাড়ির সবাই আসেনি, সব বাড়িতে নেওয়া হয়েছে। কিন্তু মাইশা আর সারার জোর করাতেই আয়ান, রাহান, রিধি, সারা, মাইশা, কবির, তিন্নি, সাদনান, প্রিয়তা ওদের শপিং মলে এনেছে। শুধু এখন ওদের কেনাকাটা বাকি। সাদনান নিজের সিকিউরিটি আনেনি, নিজেও একদম নর্মাল পোশাক পরে এসেছে। সাদা শার্ট, কালো প্যান্ট, সাথে কালো মাস্ক, এতেই দেখতে মারাত্মক সুন্দর লাগছে। সাথে বোঝার উপায় নেই এটাই পাঞ্জাবি পরিহিত এমপি সাদনান। শপিং শেষ করে ওরা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে যার যার গন্তব্যে রওনা দিল। রাহান রিধিকে কবির আর তিন্নির সাথে পাঠিয়ে দিল। আয়ান, সারা, মাইশা, প্রিয়তাকে বাড়ি পৌঁছে দিল। আর রাহান, সাদনান নিজেরা আবারও কোথাও মিটিংয়ে গিয়েছে। সাদনান গাড়িতেই বসে ড্রেস চেঞ্জ করে নিল। রাহান পাশেই বসেছে।
তুই জানতি না?
হঠাৎই রাহান প্রশ্নটা করে। সাদনান ফোনের দিকে দৃষ্টি রেখে জিজ্ঞেস করে,
কি?
আমার পছন্দ করা মেয়েটা যে তোর বোন।
তোর কি মনে হয়?
রাহানের প্রশ্নের জবাব না দিয়ে সাদনান নিজেও প্রশ্ন করে। রাহান একটু নড়ে চড়ে বসে বলল,
তবে সেই দিন আমার কথা তুই বললি না কেন?
ভালোবাসে কে?
রাহানের কথা শুনে সাদনান প্রশ্ন করে। রাহান কথার ভাঁজে আনমনে জবাব দেয়।
আমি।
তাহলে আমি কেন বলবো?
বন্ধু হয় না, একটু পক্ষই তো নিতে পারতি। তাছাড়া তুই চাইলে আগের এইটা জানাতে পারতি। তা না করে আমাকে অগ্নি পরীক্ষা দিতে আগুনের দিকে ঠেলে দিলে।
ভালোবাসিস তুই, সেটা আমায় কখনো বলেছিস?
তুই জানতে?
তুই তো বলিসনি।
তুই আমার সব বুঝতে পারিস। তাছাড়া আমি ভয় পেতাম সেটাও জানতি।
সাদনান আর কিছু বলে না, খানিকক্ষণ চুপ থাকে। নীরবতা কাটিয়ে সাদনান বলে, প্রিয়তা
ভালোবাসলে হয় না ভালোবেসে, ভালোবাসার জিনিসগুলো আগলে নিতে হয়।
তোমার বোনকে দেখেও তো কিছু শিখতে পারো ছোট বউ।
সবেমাত্র খাবারটা মুখে তুলবে, ঠিক তখনই পাশ হতে আম্বিয়া মির্জা কথাটা বলে ওঠে। প্রিয়তা আশেপাশে তাকালো। একটু পর হলুদের অনুষ্ঠান শুরু হবে। এখন 6:30টার মতো বাজে। প্রিয়তা এতক্ষণ শাশুড়ির সাথে হাতে হাতে কাজ করছিল।
আজ সারাদিনে শুধু 12টার দিকে একবার খেয়েছিল খাবার, তারপর আর সময় পায়নি। সাদনানও বাসায় নেই, সাথে এত কাজ, বাড়ি কে কখন খাবার খাচ্ছে তারও ঠিক নেই। বাড়িতে মেহমান, পাড়া প্রতিবেশী দিয়ে ভর্তি, সবাই এখন উপরে অনুষ্ঠান ওখানে। আর প্রিয়তা খাবার খেয়ে রেডি হয়ে উপরে যাবে, কিন্তু মনে হয় না আর আজ খেতে পারবে। এমনিতেই দাদি রেগে আছে, আর আজ এত বড় সুযোগ পেয়েছে, ছাড়বে নাকি? প্রিয়তা এসব ভেবেই কান্না পেল, তবে মুখে বলল,
দাদি, আপনার কিছু লাগবে? আপনি বলেন, আমি দিচ্ছি।
থাক থাক, আমাকে ভোলাতে এসো না বউ, তুমি সেটা ভুলে যেও না যেন। আবার বাড়িতে বাহিরের অনেক মানুষজন আছে, শাশুড়ির সাথে সাথে থেকো।
কথাগুলো বলেই তিনি চলে গেল। প্রিয়তার খারাপ লাগলো, সত্যিই কি সে বেশি আজে বাজে চলাফেরা করে? হয়তো, তা না হলে দাদি তাকে এভাবে বলতো না। সত্যিই তো, বউ হয়ে রোজ স্কুলে যেত, এখন কলেজে যায়, আর এটা একজন বউয়ের জন্য মোটেও শোভনীয় নয়। বউ তো বউই হয়, বই কেন আবার বাড়ির বাহিরে এমন রংঢং করে ঘুরে বেড়াবে? কিন্তু সে তো একা যায় না, সাথে সারাও যায়, আর সাদনান নিজেও থাকে। সাদনান নিজের পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে বাড়ির ভেতর প্রবেশ করে, আর ডাইনিং টেবিলে চোখ যেতেই দেখলো প্রিয়তা খাবার সামনে নিয়ে বসে আছে। সাদনান ভ্রু কুঁচকে নিল, আর ঘটনা বুঝতে পেরে চোয়াল শক্ত হয়ে এলো। এগিয়ে এসে শক্ত কণ্ঠে জিজ্ঞেস করলো,
এত লেট করে খাবার?
খেয়েছি, আবার খাচ্ছি।
প্রিয়তা হঠাৎ সাদনানকে দেখে চমকে ওঠে। তাড়াহুড়োর সহিত মুখে খাবার নিতে নিতে জানালো। সাদনান এবার প্রিয়তার দিকে ঝুঁকে এলো, দাঁতে দাঁত চেপে বলল,
মিথ্যা আমার একদম পছন্দ নয়। তবে কেন বলো?
প্রিয়তা এবার চুপ করে থাকে। সাদনান সোজা হয়, রুমের দিকে পা বাড়াতে বাড়াতে বলল,
খাবার রুমে নিয়ে এসো। আর হ্যাঁ, এই প্লেটে করেই।
সাদনান কথাটা বলেই চলে গেল। প্রিয়তাও সাদনানের কথা মতো কাজ করে। হলুদের অনুষ্ঠান শেষে সাদনানের কাছে সারা কিছু বলল। প্রিয়তা সেসব শুনে না, সে রুমে চলে আসে। শরীরে এই শাড়ি নিয়ে আর থাকা যাচ্ছে না, তাই এইসব চেঞ্জ করে হালকা কিছু পরবে বলেই রুমে চলে গেল। এদিকে মাইশাও বসে আছে ফোনের সামনে। ফোনের স্ক্রিনে আয়নের হলুদ মাখা মুখ জ্বলজ্বল করছে। মাইশার নিজেরও এই একই অবস্থা, ফ্রেশ হওয়ার দরকার, কিন্তু আয়ান যেতে দিচ্ছে না। ছেলের বাড়ি থেকে কেউ আসেনি, মূলত আসার মতো কেউ নেই, তাই আর এসব নিয়ে কেউ মাথা ঘামায়নি। আয়ান আসবে বলেছিল, কিন্তু লুকিয়ে এত সিকিউরিটি টপকে আসতে মাইশা না করেছে। আর সেই শাস্তিস্বরূপ আয়ান ওকে গত 1 ঘন্টা সময় ধরে ফোনের সামনে বসিয়ে রেখেছে। বেশ অনেকটা সময় পর আয়ান হুট করে বলল,
তোমার ভাই কি করতে এত সিকিউরিটি রেখেছে?
কী সব বোকা বোকা প্রশ্ন করছেন আয়ান? এসব ভাই ইচ্ছে করে রাখিনি, বরং ওনার স্থানটাই এমন যে না চাইলেও এগুলো ওনার সাথেই থাকবে।
ফুল দিয়ে সাজানো আয়ানের রুমেই মাইশা বসে আছে। রুম জুড়ে ফুলের গন্ধে মো মো করছে। রাত এখন 8:30 বাজে। সদাগর বাড়িতে তেমন মেহমান নেই, তাই বাড়ি ফাঁকা। বিয়েতেও তেমন লোকজন যায়নি, শুধু এলাকার কিছু মুরব্বী আর আশেপাশের কিছু পাড়া প্রতিবেশী আর শফিক সদাগরের হোটেলের কিছু কর্মচারী, সাথে কিছু আয়ানের বন্ধু। আর মাইশাকে পাশের বাড়ির কিছু মেয়ে সাজিয়ে গুছিয়ে এখানে বসিয়ে দিয়ে গেছে। আয়ানা, প্রিয়তা কাউকে আসতে দেয়নি আম্বিয়া মির্জা। আয়ানা 4 মাস চলে, তাই আসতে দেয়নি। আর প্রিয়তাকে তো এমনি আসতে দেয়নি আম্বিয়া মির্জা। সারা আসতে চেয়েছিল, কিন্তু কদিন পর আবার সারা অন্য বাড়ির বউ হবে, সেখানে এখন এখানে আসাটা ভালো দেখায় না, তাই মাইশা আনেনি সারাকে। মাইশার ভাবনার মাঝে বাহির থেকে খটখট শব্দ করে কেউ রুমের ভেতর প্রবেশ করে। মাইশা একটু নড়ে চড়ে বসে, বুকের ভেতর কেমন যেন করছে। মাইশা জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস টানে, নিজেকে স্বাভাবিক করতে চায়। এর মধ্যে আয়ান দরজাটা বন্ধ করে এগিয়ে এলো। হাতের ঘড়ি খুলে ড্রেসিং টেবিলের উপর রাখে। গায়ে একটা আকাশি রঙের শার্ট। সেই হাতার ভাঁজ খুলতে খুলতে মাইশার দিকে এগিয়ে এলো। মাইশা তখনও লম্বা ঘোমটা টেনে বসে আছে। আয়ান হাসলো। মাইশা তৎক্ষণাৎ দোপাট্টা টেনে সরিয়ে দিল। ফুসফুস করে শ্বাস টেনে বলল। মাইশা
আপনি হাসছেন, সেই কখন থেকে বসে আছি, আর আপনি এসে কোথায় আমার ঘুমটাটা সরাবেন তা না করে হাসছেন।
গরম কি বেশি লাগছে?
এবার লজ্জা পেল, মাথা নুয়ে নিল, এদিক ওদিক তাকালো। সে তো ভুলেই বসে হাত তাদের বাসর রাত কিনা। বাসরাতে জামাইয়ের সাথে এমন বিহেভিয়ার কেন এমন করছে? অবশ্য গরমটাও ইদানিং একটু বেশিই পড়ছে, তার মধ্যে এমন ভারী লেহেঙ্গা পরে সে বেলা 11টা থেকে আর এখন রাত বাজে 9টার বেশি।
লজ্জা কোনো ব্যাপার না, একটু পর সব ঠিক করে দেব।
হাসতে হাসতেই কথাটা বলে আয়ান। মাইশা আবারও লজ্জা পেল, আর লজ্জা আড়াল করতে আমতা আমতা করে জানালো।
ফ্রেশ হব।
শাওয়ার নেওয়ার প্রয়োজন নেই, আমি ড্রেস দিচ্ছি, শুধু এগুলো চেঞ্জ করে এসো।
আয়ান কথাগুলো বলতে বলতে আলমারি খুলে সেখান থেকে একটা প্যাকেট বের করে মাইশার হাতে দেয়। মাইশা প্যাকেটটা হাতে নিয়ে আচ্ছা বলে উঠে ওয়াশরুমে চলে যায়। আয়ান বাঁকা হাসে। মাইশা ওয়াশরুমে এসেই আগে দোপাট্টা খুলে, তারপর সব গহনা। শরীরে টাওয়াল পেঁচিয়ে প্যাকেট খুলতেই চোখ কপালে উঠে। তড়িঘড়ি করে আবারও সেগুলো আগের স্থানে রেখে ওয়াশরুমের দরজা খুলে আয়ানকে ডেকে উঠল। আয়ান যেন এটারই অপেক্ষায় ছিল।
ফোনটা বিছানায় রেখে এগিয়ে আসে। হাসি চেপে মুখে কৌতূহলী ভাব টেনে জিজ্ঞেস করে।
কি হয়েছে? কোনো সমস্যা?
মানে আপনি জানেন না?
মাইশা ভ্রু কুঁচকে নিজেও জিজ্ঞেস করে। আয়ান সিরিয়াস মুখ করে বলল।
না বললে জানবো কি করে?
আচ্ছা, জানতে হবে না। আপনি একটা কাজ করুন না প্লিজ, আমার লাগেজটা খুলে সেখান থেকে একটা কুর্তি আর প্যান্ট দিন।
মাইশা চোখ বন্ধ করে শ্বাস টানে। আয়ান যে ইচ্ছে করে এমনটা করেছে বুঝতে পারে, তবে আজ প্রথম রাতে এমন একটা শর্ট ড্রেস পরে আয়ানের সামনে সে কিছুতেই যেতে পারবে না। তাই নিজের মর্জি মতো পোশাক দিতে বলে। আয়ান হয়তো বুঝতে পারে মাইশা এসবে কমফোর্টেবল ফিল করতে পারছে না, তাই আর না করে জোর করে না।
আচ্ছা।
আয়ান মুখটা মলিন করে জানায়। অতঃপর এগিয়ে গিয়ে মাইশার কথা মতো কাজ করে। মাইশা সেগুলো পরে ওয়াশরুম হতে বেরিয়ে আসে। হাতে বিয়ের জিনিসগুলো সব সোফায় রেখে আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিকঠাক করে আঁচড়ে নেয়। আয়ান তখন বিছানায় ল্যাপটপ কোলে তুলে বসে কিছু করছিল, কিন্তু মাইশাকে ওয়াশরুম হতে বেরিয়ে আসতে দেখে নিজে এগিয়ে গিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে কিছু একটা বের করে মাইশার হাতে দেয়। মাইশা অবাক নয়নে তাকালো আয়ানের দিকে।
দেনমোহর তো আগেই দিয়েছি, বাসরাতের উপহার।
আয়ান মুচকি হেসে বলল। মাইশা কি বলবে খুঁজে পাচ্ছে না। আয়ান বিয়ের 6 মাস পরেই মাইশার নামে একটা অ্যাকাউন্ট খুলে সেখানেই দেনমোহরের টাকা রেখে দিয়েছে। এতে টাকা তো আর বাড়িতে দিতে এত টাকা তো আর বাড়িতে দিতে পারেনি, আর দিলেও বা রাখতো কোথায়? তাই এটা আয়ান বেস্ট মনে করেছে। এতে অবশ্য মাইশা রাজি ছিল না। ভালোবাসার জোরের কাছে এসব কিছুই না। দেনমোহরে যদি সংসারে চাবিকাঠি হতো, দেনমোহরই যদি সংসারে চাবিকাঠি হতো, তবে সমাজে এত এত ডিভোর্স হতো না। মাইশার ভাবনার মাঝে আয়ান মাইশার হাত থেকে পায়েলটা নিজের হাতে নিয়ে মাইশাকে ড্রেসিং টেবিলের সামনে তুলে বসিয়ে নিজেও হাঁটু গেড়ে বসে। মাইশার পায়ে সোনার পায়েলটা পরিয়ে দেয়। মাইশা এক দৃষ্টিতে সেদিকেই তাকিয়ে থাকে।
রেগে আছেন?
না, তবে একটু একটু অভিমান হয়েছিল। কিন্তু আমার ভালোবাসা মানুষটা অসুস্থ হোক আমি চাই না।
আয়ানের কথার পিঠে মাইশা কিছু বলল না, তবে মনে মনে ঠিক করে আয়ানের ইচ্ছেটা খুব শীঘ্রই পূর্ণ করে দিবে। মাইশা আয়ানের গালে হাত রেখে নিজের অধর জোড়া আয়ানের কপালে ঠেকায়। সরে আসতে নিলে আয়ান হুট করে মাইশাকে কোলে তুলে নেয়। মাইশাও শক্ত করে আয়ানের গলা জড়িয়ে ধরে। আয়ান মাইশাকে আলগোছে বিছানায় শুয়ে দেয়। গলা হতে ওড়নাটা সরিয়ে গলায় মুখ গুজে সেখানে চুমু খায়। মাইশা শক্ত করে আয়ানের শার্ট সহ পিঠ খামচে ধরে। আর এভাবে রাত যত গভীর হয় তাদের ভালোবাসা তত প্রখর হয়। এক নতুন অনুভূতির সাথে পরিচয় হলো, একে অপরের মাঝে হারিয়ে গেল। বিয়েটা অনেক আগে হলেও এই অনুভূতি সম্পূর্ণ নতুন।
এদিকে ঘেঁষা হচ্ছে কেন?
প্রিয়তা হকচকিয়ে উঠে চুপ করে সাদনানের বুকের উপর মাথা রেখে চোখ খিচে বন্ধ করতে নিয়েও করে না। আজ এর একটা বিহিত করেই ছাড়বে। আজ দুরাত ধরে সাদনান প্রিয়তার আশেপাশে ঘেঁষে না। প্রিয়তা বুঝতে পারে সাদনান কেন এমন করে, কিন্তু কিছু বলেনি। কিন্তু আজ প্রিয়তাকে বুকেও নেয়নি, তাই তো সাদনান ঘুমিয়েছে ভেবে সুরসুর করে সাদনানের বুকের উপর নিজের মাথাটা রেখে শক্ত করে জড়িয়ে ধরেছিল। কিন্তু হঠাৎ সাদনান সজাগ হয়ে উপরোক্ত কথাগুলো বলে। প্রিয়তা সোজা শোয়া থেকে উঠে বসে। সাদনান সেভাবেই শুয়ে থাকে। বউ তার খেপেছে, এখন কি করে দেখার পালা।
এমন করছেন কেন আপনি? সমস্যা কি আপনার?
প্রিয়তা রাগে গজগজ করতে করতে প্রশ্ন করে। সাদনান খুব স্বাভাবিকভাবেই জবাব দেয়।
কোনো সমস্যা নেই, একদম ঠিক আছি।
আমাকে তো আর প্রয়োজন নেই। এখন নতুন কাউকে পেয়েছেন না, আমাকে আর লাগবে না। আমি কালই মায়ের কাছে চলে যা।
প্রিয়তা কথা সমাপ্ত করতে পারে না। সবটা তার আগেই সাদনান ঝড়ের বেগে শোয়া থেকে উঠে প্রিয়তাকে এক ঝটকায় নিজের নিচে ফেলে ফিসফিস করে বলে ওঠে।
হুম, ভুলেও এসব ভাবতে যেও না জান। তুমি চাও আর না চাও, তুমি এখানে এই আমার সাথে থাকতে হবে, হয় ইচ্ছে নয় অনিচ্ছায়। আচ্ছা।
প্রিয়তা মুচকি হাসল। দুহাত সাদনানের হাতের বাঁধন থেকে ছাড়িয়ে শক্ত করে সাদনানের গলা জড়িয়ে ধরে বলল,
আমি চাইও না আপনার থেকে ছাড়া পেতে, এমপি মহোদয়।
রিধি হলুদের সাজে বসে আছে স্টেজে। সামনে পেছনে মানুষ গিজগিজ করছে। রিধির হাসি খুশি মুখ করে বসে আছে। বুকের ভেতর এক তীব্র যন্ত্রণা হচ্ছে। কেন এমন হলো তার জীবনটা? এমন তো হওয়ার কথা ছিল না। আচ্ছা, সে না হয় তখন ছোট ছিল, কিন্তু ওয়াজিদ, সে কি ঠিকঠাক একজন প্রেমিক? যা করে তার ছিটেফোঁটাও করতো রিধির জন্য? সবটাই কি রিধি ইচ্ছে করে করেছে? ওয়াজিদের বুঝি ভুল ছিল না? ভুলটা শুধু রিধি করেছে? কিন্তু তার কারণটা তো ওয়াজিদ ছিল। সে কি সময় দিত রিধিকে? রিধির আজ খুব করে মনে হচ্ছে তখনকার সবটার জন্য ওয়াজিদ দায়ী। কখনো কি রিধিকে সময় দিয়েছে? হাতে হাত রেখে একসাথে হেঁটেছে? না, সে শুধু ভালোই বেসে গেছে। কিন্তু ভালোবাসলে হয় না, ভালোবাসার মানুষটার জন্য শত ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে নিতে হয়, ভালো মন্দ জিজ্ঞেস করতে হয়। সে কি করেছে তেমন কিছু? সে তো তখন নিজের ক্যারিয়ার গড়তে ব্যস্ত ছিল। আর যখন রিধি ভুলটা করেছিল তখন কি একবারও রিধির পাশে থেকে সেই ভুলটাকে শুধরানো দেওয়ার চেষ্টা করেছে? উল্টো নিজেই নিজের ক্যারিয়ার গড়তে দূর দেশে পাড়ি জমিয়েছিল। রিধি আর ভাবে না, আর আজকের পর আর ভাববেও না, ভুলে যাবে সব।
তার জীবনের সাথে যে নতুন জীবনটা জুড়তে যাচ্ছে তাকে নিয়ে ভাববে। শুনেছে সেও ডক্টর, দেখতেও নাকি সুদর্শন। আর তাছাড়া একটু পর তো আসবেই, তখন না হয় দেখে নিবে। কিন্তু রিধির ভাবনার ভুল প্রমাণ করে দিয়েই সারা এসে জানালো ছেলে আসেনি, ছেলের নাকি ইমার্জেন্সি কেস পড়ে গেছে। ছেলের কাজিন আর বন্ধুরা এসেছে হলুদ নিয়ে। এতে অবশ্য রিধির কিছু এসে গেল না, কারণ হলুদের সময় ছেলেও মেয়ের বাড়ি আসে এটা জানতো না সে। তাছাড়া বিষয়টা ভালো দেখায় না, কিন্তু ছেলে নাকি নিজে থেকে আসবে বলেছে, তাই কেউ আর না করেনি। রিধি ভাবে মাত্র তো আর কয়েক ঘন্টার ব্যবধান, তারপর তো সরাসরি দেখতেই পারবে। হলুদের অনুষ্ঠান শেষে রিধি ফ্রেশ হয়ে শুয়ে পড়ে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। কেমন যেন সব এলোমেলো লাগছে, মনে হচ্ছে কিছু একটা জীবন থেকে হারিয়ে গিয়েছে। রিধির আর ঘুম আসে না। উঠে বসে ফোন হাতেই ওয়াজিদের পিকগুলো দেখতে দেখতেই চোখ হতে জল গড়িয়ে পড়ে। কেন একটু বিশ্বাস করলো না তাকে? কেন সবটা না জেনে তাকে ভুল বুঝলো? রিধির ভাবনার মাঝে রিধির হাতে থাকা ফোনটা সশব্দে বেজে ওঠে। অপরিচিত নাম্বার দেখে ভ্রু কুঁচকে আসে। ধরবে কি ধরবে না দ্বিধা করতে করতে এই ফোনটা কেটে গেল। রিধি যেন হাঁপ ছেড়ে বাঁচে। তার কারণ রিধি ভাবছে যদি যার সাথে বিয়ে হচ্ছে সে হয়। রিধি ফোনটা হাত থেকে বালিশের তলায় রাখতে যাবে, ঠিক তখনই আবারও ফোনটা বেজে ওঠে। রিধি ফোনটা রিসিভ করতে ওপাশ হতে রাশভারী কণ্ঠে ওয়াজিদ জিজ্ঞেস করলো।
ঘুমিয়েছিলে?
রিধি কি জবাব দেবে বুঝতে পারছে না। এত কিছুর পরেও এতটা স্বাভাবিক কি করে ওয়াজিদ?
শুনেছি মাত্র।
আসতে পারিনি বলে রাগ হয়েছে? আসলে জরুরি একটা কেস পড়ে গিয়েছিল।
এইসব কেন আমাকে বলছেন? তাছাড়া আপনার আসার না আসায় আমার কি যায় আসে?
ওয়াজিদের কথা শুনে রিধি অবাক হয়ে বলল। ওয়াজিদ আবারও খুব স্বাভাবিকভাবেই বলে ওঠে।
আসে যায়, নিজ ইচ্ছা আসতে চেয়েছিলাম।
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
রিধি ওয়াজিদের কথা কিছু বুঝতে পারছে না, তাই আগের ন্যায় আবার অবাক হয়ে বলে। ওয়াজিদ রিধির কথা শুনে মুচকি হাসে, যা রিধি ফোনের মাঝেও বুঝতে পারে। ওয়াজিদ ফিসফিস করে ফোনটা মুখের সামনে ধরে বলল।
বুঝতে হবে না সুইটহার্ট, কাল সারপ্রাইজ আছে।
কথাটা শেষ করেই ওয়াজিদ খট করে ফোনটা কেটে দেয়। আর রিধি এদিকে সারা রাত ভাবতে থাকে ওয়াজিদ কিসের কথা বলল, কি সারপ্রাইজ আছে। বিয়ে বাড়ির মানুষজন অভাব নেই, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন। রিধি নানা নানি নেই, শুধু এক মামা আছে, উনি ওনার পরিবার সমেত এসেছে বিয়েতে। খুব কাছের আত্মীয় বলতে এই ওনারাই। তবে সমস্যা হলো রিধির মামি প্রিয়তাকে ওনার ছেলের জন্য চাইছে। তিনি জানতো না সাদনানের বউ প্রিয়তা। এটা আম্বিয়া মির্জার কানে যাওয়া মাত্র উনি মির্জা বাড়ির সবাইকে একটা রুমে ডাকে।
সাদনান দাঁড়িয়ে আছে ওর পাশেই রাহাত। জাফর মির্জা আম্বিয়া মির্জার পাশেই বিছানায় বসে আছে। রুমে থাকা দুইটা সিঙ্গেল সোফায় আজম মির্জা, সাথে মফিজুর মির্জা। তাদের পেছনেই দাঁড়িয়ে আছেন সালেহা বেগম, সুফিয়া বেগম। আর সালেহা বেগমের আঁচল ধরে প্রিয়তা চুপটি করেই ওনার পেছনে দাঁড়িয়ে আছে। তার কি দোষ? ওই মহিলাই তো তাকে সবার সাথে দেখেছে। আর সারাকে প্রিয়তার পরিচয় জিজ্ঞেস করা মাত্র সারা জবাবে বলেছিল তালতো বোন লাগে, তালতো বোন সাথে বান্ধবী। ব্যাস, সেই থেকেই উনি প্রিয়তার পেছনে পড়ে আছে।
বাড়ির বড় বউ হয়ে এমন রং ঢং করলে তো এমনই হবে। আছে কোনো বউয়ের চিহ্ন?
আমার চোখে তো এমন কিছু পড়েনি।
আম্বিয়া মির্জার কথার বিপরীতে বলল জাফর মির্জা।
আমি বলি আবার বিয়ে দিয়ে।
আচ্ছা চলো তবে তোমাকেও দিয়ে দেই।
সাদনানের কথা শুনে সবাই মুখ টিপে হাসতে লাগলো। জাফর মির্জা না পেরে শব্দ করেই হেসে ওঠে। আম্বিয়া মির্জা মুখে বিরক্তি নিয়ে বলে,
আপনি হাসছেন?
তো কি করব, মেয়ে মানুষ, এমন একটু আধটু এসব ঘটনা হবেই। তাছাড়া বয়সটা এখন এমন পর্যায়ে এসব বিয়ে শাদী সম্বন্ধ আসবেই। এতে অবশ্য আমার প্রিয়তা দাদু ভাইয়ের কোনো দোষ নেই।
জাফর মির্জার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দরজায় কেউ কড়া নাড়ে। সবাই মোটামুটি ভ্রু কুঁচকে নেয়। এখানে তো কারো আসার কথা নয়।
ভাবি, দয়া করে দরজাটা একটু খুলুন।
রিধির মামি ভদ্রমহিলার কণ্ঠ। সালেহা বেগম শ্বশুর শাশুড়ির দিকে তাকালো। জাফর মির্জা ইশারায় দরজা খুলতে বলল। রাহাত গিয়ে দরজাটা খুলে দেয়। রিধির মামি সহ ওনার স্বামী রাহান, রাহানের বাবা মাও রুমে আসে। রাহানের বাবা ভদ্রলোক এসেই রাহাতের পাশে একবার দাঁড়িয়ে নিজের স্ত্রীকে চোখ কটমট করে তাকালো। রাহানের মা তৎক্ষণাৎ ভাবির দিকে তাকালো। ভদ্রমহিলা আমতা আমতা করে বলল,
আমি জানতাম না এসব। আপনারা দয়া করে এ বিষয়ে কেউ রাগ করবেন না।
না না আপা, এভাবে বলবেন না, এটা তো একটা ভুল বোঝাবুঝি মাত্র।
সালেহা বেগম বলল। সাথেই সবাই সায় দিল। ব্যাপারটা এখানে মিটমাট করে সবাই আবার যে যার বরাদ্দকৃত রুমে চলে গেল। সাদনান প্রিয়তাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে। প্রিয়তা ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে।
ভাবা যায়, মির্জা সাদনান শাহরিয়ার বউয়ের জন্য আবার বিয়ের প্রপোজাল আসে?
সাদনান টেনে টেনে বলল। প্রিয়তা সাদনানের এমন খামখেয়ালি কথায় অবাক হয়ে বলল,
আপনি মজা নিচ্ছেন?
না, একদমই না, কিন্তু প্রচুর রাগ হচ্ছে।
প্রিয়তা উঠে বসে শোয়া থেকে। সাদনান নিজেও উঠে বসে।
আপনাদের এরকম উচিত হয়নি দাদিকে ওটা বলা।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।